কোনো প্র্যাঙ্ক স্ক্রিপ্টেড করেছো?
দুজন ইউটিউবারের নাম বলো যারা তোমার মনে হয় ক্রিঞ্জ কন্টেন্ট বানায়,
একজন ইউটিউবার বলো যার মনে হয়েছে যে এর
যার সাথে দেখা হয়ে মনে হয়েছে
যে ওর বিশাল অহংকার। র্যাপিড ফায়ার, 3 সেকেন্ডের মধ্যে দুজনকে অ্যান্সার দিতে হবে।
হুম।
নাকা কাপল ইউটিউবার নাম। 1 2। Hello guys, so welcome to our AddaKhana, যেখানে হবে একটু আড্ডা, একটু মাস্তি, 2x spicy.
Hello guys, একটু ফান আর সাথে 2x Spicy
so আজকে আমাদের মধ্যে যে গেস্টগুলো আছে তারা এত প্র্যাঙ্ক করে লোকের উপর, এত প্র্যাঙ্ক করে লোকের উপর, ওদের চ্যানেলের নামই প্র্যাঙ্ক রেখে দিয়েছে। সো আজকে আমাদের মধ্যে আছে বারাসাত প্র্যাঙ্ক বয়।
আর Barasat prank girl.
Hello guys, কেমন আছো তোমরা?
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আর আমরা সবাই খুব ভালো আছি। ঠিক আছে, আমরা নতুন podcast.
হ্যাঁ, সো আমাদের মধ্যে আছে বারাসাত প্র্যাঙ্ক বয়ের রাহুল আর সোনাই বারাসাত প্র্যাঙ্ক গার্ল।
শোনাই, হ্যাঁ
মানে চ্যানেলের নাম দেখো, prank boy and prank girl. So কেমন আছে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমার তো বিন্দাস।
তুমি কেমন আছো?
খুব ভালো, বাট ব্যাপারটা হচ্ছে ওরা ভালো তো আছে, কিন্তু প্রশ্নগুলো শোনার পর ভালো থাকবে তো?
হ্যাঁ থাকবে, ভয় পাচ্ছ না তো?
এরকম বলবা
না, ভয় পাই না, একটু প্র্যাঙ্ক করি তো ভয় পাওয়ার কোনো কথাই আসছেই না।
ও হো,
ওকে, কোশ্চেনগুলো করবো তখন বুঝতে পারবো ভয় পাচ্ছ কিনা।
না, ভয় পাবো না। যাই হোক, যদি কারোর নামে কিছু বলে থাকি,
আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছ?
বলতে চাইনি, জোর করে বলা।
বলো, এখন টাকা দিয়েছে, পেমেন্ট করছে।
এই এখনো কিন্তু জানেই না ওরা প্রশ্ন বলো তো।
হ্যাঁ, তার মানে ওরা ভেবে এসেছে যে বলেই ছাড়বো। সো বেসিক্যালি আজকে হবে তিনটে সেগমেন্ট তোমাদের, যখন যেটা সেগমেন্ট হবে আর কিছু নতুন কিছু ইনক্লুড করেছি তোমাদের এই এপিসোডে। তো চলো শুরু করা যাক নাকি?
একদম
দাও,
সো প্রথম সেগমেন্টটা হচ্ছে মশলাদার প্রশ্ন, যেখানে কিনা মশলা মাখা প্রশ্ন করা হবে, তোমাদের অ্যান্সার হবে মশলা মাখা, ঠিক আছে? যত মশলা দেবে তত ভিউজ পাবে, মানে পাবো আমরা,
একদম একদম পুরো মশলা ছড়িয়ে দেবো
আমি ফটো ভর্তি নিয়ে এসেছি।
তাহলে তো চাপই হবে না। Okay, ready?
একদম।
সো প্রথম প্রশ্ন করো।
আমি করবো? ওকে, তো প্রথম প্রশ্ন হচ্ছে চ্যানেলের নাম Barasat prank boy, Barasat prank girl কেন?
তোমরা কি বারাসাতের মধ্যেই প্র্যাঙ্ক করো নাকি, মানে এর উদ্দেশ্যটা কি বারাসাত রাখাটা?
তো প্রথমে আমি বলি ছোট্ট করে, আমাদের হচ্ছে টিকটকে আমাদের একটা টিম ছিল, তো টিকটকের নাম হচ্ছে বারাসাত 07 টিম ছিল, ঠিক আছে?
আচ্ছা, মানে ফাইজু 07 ওদের।
হ্যাঁ, ইন্সপায়ার হয়ে তো ওখান থেকে আমি 07 ছিল। তো তখন ভাবলাম যে বারাসাত 07 যখন ছিল, তারপর আমি চ্যানেল যখন ক্রিয়েট করি, তাহলে আমি বারাসাতটার নামটাকে প্রেজেন্ট করি, আমার শহরটাকে আমি বড় করি, আমি আমার শহরটাকে তুলে ধরি লোকের কাছে, তার জন্য Barasat prank boy and Barasat prank girl. এই
আমরা ভেবেছিলাম হয়তো যে পুরো বারাসাতটাকে প্র্যাঙ্ক করবে, ওই জন্য তোমরা ভেবে এরকম নাম রেখেছো Barasat prank boy Barasat prank girl.
তা আমার শহরকে আমি বড় করতে চাই।
ওকে, বাহ, তো ভালো কথা। আগে তোমরা কি টিকটক মানে প্রথম যে ভাইরাল জিনিসটা কোথায় হয়েছিল, টিকটকে নাকি? টিকটকে হয়েছিল প্রথম।
টিকটকে আমার প্রায় 7 লাখের কাছাকাছি ফলোয়ার্স ছিল।
বাহ, কি বানাতো ওখানে, প্র্যাঙ্ক না
ওখানে হচ্ছে প্র্যাঙ্ক না, টিকটকে প্র্যাঙ্ক, টিকটকে শর্টস ভিডিও বানাতাম।
শর্টস?
যেমন তুষার শর্টস ভিডিও বানাতো, ও মোটিভেশন বানাতো, আমি অন্য ভিডিও লাভ স্টোরি ভিডিও বানাতাম।
আচ্ছা আচ্ছা, স্টোরি টাইপ, টেলিং টাইপ, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ, স্টোরি টাইপের।
ওকে, সো প্র্যাঙ্ক জিনিসটা হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক নেগেটিভ হয়ে গেছে, মানে হয় না প্র্যাঙ্ক জিনিসটা আগে যে চোখে দেখানো হতো বা আগে, এখন হয় না কিছু কিছু ভালগার প্র্যাঙ্ক হোক বা ক্রিঞ্জ প্র্যাঙ্ক করে ওই জিনিসটা নেগেটিভ নিয়ে গেছে। তো তোমার কি মনে হয় যে কিছুদিন পর এইসবের প্র্যাঙ্কগুলোর জন্য এই প্র্যাঙ্ক জিনিসটার অস্তিত্বই হারিয়ে যাবে?
প্র্যাঙ্কটা বেসিক্যালি আর থাকবে না। আমারও যে আমি যে প্র্যাঙ্ক করছি এখন, বাট আমারও ইচ্ছা করে না যে প্র্যাঙ্ক দিতে। এই যে রিসেন্ট 2 মাস 3 মাস ধরে প্র্যাঙ্ক আসছে না, জাস্ট কয়েকটা প্রমোশনের জন্যই জাস্ট প্র্যাঙ্ক দিতে হচ্ছে। তো প্র্যাঙ্ক ভবিষ্যতে থাকবে না, ভবিষ্যতে প্র্যাঙ্ক জিনিসটা একদম থাকবে না বললে চলে।
তোমার কি মনে হয়?
আর যদিও থাকে এখন, মানে এখনের সময় দাঁড়িয়ে কয়েকটা হয়তো এরকম ইউটিউবার আছে যারা নতুন শুরু করছে প্র্যাঙ্ক, তো হয় না যে এমন এমন প্র্যাঙ্ক করছে যেটা ফ্যামিলির সঙ্গে দেখতে পাচ্ছি না। অনেকে হয় যে বাচ্চাদের জন্য দেখতে পায় না, তো তাদের জন্য আবার যারা আগের থেকে প্র্যাঙ্ক করেছে তাদের নামটা খারাপ।
নামটা খারাপ হচ্ছে, এক্স্যাক্টলি।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যারা আগের থেকে করতে, যেমন আমরা প্র্যাঙ্কটা বন্ধ করে দিয়েছিলাম ওই একটা কারণে,
তোমরাও প্র্যাঙ্ক করতে, তোমরা জানো।
একটা কারণে বন্ধ করে দেয়া যে হচ্ছে সবাই একটা খারাপ দিকে নিয়ে যায় প্র্যাঙ্ক মানে ও এই প্র্যাঙ্ক।
আচ্ছা, আর একটা আমার কোশ্চেন জিজ্ঞেস ছিল করার, যে এই যে প্র্যাঙ্ক জিনিসটা, প্র্যাঙ্কে ব্র্যান্ড মানে হয় না ব্র্যান্ড ভ্যালু বা রেভিনিউ কীরকম? মানে আমি চাইছি যারা ধরো প্র্যাঙ্ক করতে চাইছে বা প্র্যাঙ্ক জনারটাই ইউটিউব খুলতে চাইছে তাদের জন্য একটা মেসেজ যে ইউটিউব রেভিনিউ বা স্পন্সরশিপের ব্র্যান্ড ভ্যালু কীরকম প্র্যাঙ্কে?
স্টার্ট করতে চাইছে,
আমি তো বলবো যদি 100K ভিউজের ব্লগ আর প্র্যাঙ্কের কথা বলবো, তো যেখানে ব্লগের রিভিউ নিয়ে যদি আমি ধরি যে $40 আসলো, ঠিক আছে, সেখানে প্র্যাঙ্কের সেম ভিডিও, তোমার ভিডিওর লেন্থ যদি 13 মিনিট 13 মিনিট করে ধরে রাখি, তো সেখানে লেন্থটা এই রিভিউটা অনেক কম, কারণ আসে $28, $30, তো এরকম অনেক অনেক কম আসে। তো সেক্ষেত্রে প্র্যাঙ্কের রিভিউটা অনেক কম দেয়,
এমনি বাকি স্পন্সরশিপের ব্র্যান্ড ভ্যালু
ওতেও কম, আমার মনে হয় ওতেও কম দেয়, কারণ দিতে চায় না, প্র্যাঙ্কে দিতে চায় না।
প্র্যাঙ্কে? হ্যাঁ।
ব্লগে অনেক দেয় স্পন্সরশিপ, বাট প্র্যাঙ্কে দিতে চায় না, সেটা তুমি জানো, তুমিও তো জানো।
নেক্সট প্রশ্ন আমি করছি, চলো। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের মধ্যে, হ্যাঁ মানে কে কাকে প্রপোজ, তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ যাকে বলো?
Love marriage.
Love marriage, কে কাকে প্রপোজ করেছিল আগে, একটু স্টোরিটা।
হ্যাঁ একটু লাভ স্টোরিটা হালকা করে, মজা আসবে।
এই বলবে যেহেতু প্রপোজ করেছে, ও আমাকে ফার্স্ট প্রপোজ করেছে, বুঝলে, ও আমাকে প্রপোজ করেছে।
হ্যাঁ সত্যি বলছো এটা?
হ্যাঁ,
ও মা, এ একটা আলাদা লাভ স্টোরি কিন্তু, এটা কিন্তু শুনতেই হবে।
হ্যাঁ, আমরা বেশিরভাগ শুনেছি ছেলেরা পাগল মেয়ের পেছনে মেয়ের পেছনে, এখানে উল্টো কেস।
তুই বল। ও আমার পিছনে পাগল ছিল,
বল বল ছিলিস
আমি থোড়া থোড়া এমন জোর করে বলা যাচ্ছে।
এই তোমাকে কিন্তু বাড়ি যেতে হবে, মনে রেখো, যা বলছো বলে দাও।
হ্যাঁ একদম।
আমি ছিলাম অল্প গায়ে অল্প ছিলাম। তবে ব্যাপারটা আমি বলবো, আগে তুমি বলবে তাহলে আমি বলবো।
তুই বল, তুই বল বল।
না, আগে তুমি বলবে, আমি বলবো যে আমি কখন থেকে যাই হোক, তেমন ওর সাথে আমার রিলেশন আমি রাখতে চাইছিলাম না, ঠিক আছে, একটা পার্সোনাল ব্যাপারের জন্য আমার সাথে রিলেশন রাখবো না একটা ভেবে নিয়েছিলাম। তখন ও আমার জানানোর জন্য ও একটা আমাকে এক্সট্রা বয়ফ্রেন্ড জড়িয়ে নিচ্ছে, যেরকম হয় না টিভিতে বা সিরিয়ালে হয় না যে ওকে জানানোর জন্য,
দাঁড়া,
হ্যাঁ,
সে ওরকম আমাকে নিয়ে এসছে আমার সামনে, ঠিক আছে, নিয়ে ঘুরছে সাইকেল। আমার দেখে না মাথার মধ্যে আগুন জ্বলে গেছে, এরকম কেন করছিস তুই আমার সাথে। সেদিন আমি রাত্রে খুব কান্না করেছিলাম যে প্লিজ এরকম করছিস না, আমি যা ভুল করেছি।
না না, এরাই আমি তোকে অনেক ভালোবাসি। আর আমি কি বলছি, ঠিক আছে রাত পরে ভেবে দেখবো।
কিন্তু তুমি জানতে তো যে হ্যাঁ আমি ওর কাছেই যাবো।
হ্যাঁ,
মানে প্রপোজটা কিভাবে হয়েছিল?
প্রপোজটা হয়েছিল ওর সঙ্গে আমার ফার্স্ট মিট হচ্ছে আমার একটা বান্ধবীর থ্রুতে।
হ্যাঁ
ও ডান্স শেখাতো আর ও ওর কাছে ডান্স শিখতো, তো ডান্স মানে ও ডান্স করায়, তো ওর সঙ্গে কথা বলতে গেলে আমাকে আগে ডান্স ক্লাসে ভর্তি হতে হবে, তো তার জন্য আমি ডান্স ক্লাসে ভর্তি হই। ভর্তি হয়ে একজনের কাছে নাম্বার নিই, নাম্বার নিয়ে একদিন রাতে ফোন করছে, হ্যালো রাহুল দা।
রাহুল দা
রাহুল দা,
ওরা বললো একটা কথা বলবো? ও বললো, মানে ফার্স্ট দিনই বলেছি আমার না তোমাকে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা ওইখান থেকে আস্তে আস্তে বলতো না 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 ভালো লাগলে, তুমি আমার স্টুডেন্ট, আমি তোমার বোনের চোখে দেখি, ভালো লাগলে চলবে না। আরে ঠিক আছে ও রাহুল দা। তারপরে রাহুল দা থেকে ও রাহুল ভেবে দেখো না, আমি কিন্তু খারাপ না, আমি কিন্তু ভালো মেয়ে। তারপরে এরকম আস্তে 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 তো
সেটা 3 মাস 4 মাস ধরে কন্টিনিউ এইভাবে দাদা থেকে দাদা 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 করে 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 মাথার মধ্যে
হ্যাঁ, দাদা থেকে রাহুল।
থেকে আজকে রাহুল, তারপরে বর, এখন মাথার মধ্যে বসে রাজত্ব।
আমি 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 2 বছরের পেছনে ঘুরেছি, তারপরে আমার হ্যাঁ বলে।
বাপ রে।
হ্যাঁ 2 বছর।
Next question,
আচ্ছা, তোমাদের দুজনের এতগুলো চ্যানেল আছে, তিনটে চ্যানেল I think, তো তিনটে চ্যানেলের ইনকাম তোমরা কিভাবে শেয়ার করো?
মালিক কি একটাই নাকি ভাগাভাগি হয় নাকি মালিক আর?
আমাদের কোনো মানে হয় না যে তিনটে চ্যানেল থেকে যে আর্নিং আসে, আমাদের কখনো ভাগাভাগি হয় না। আমাদের এই তিনটে মানে যা রেভিনিউ আছে সব একটা অ্যাকাউন্টেই আসে, আর আমরা আমাদের মতন মানে হয় না যে একটা নিজের জিনিসের উপর একটা অধিকার, ওরকম ভাবে আমাদের কোনো এই যে আমার চ্যানেল থেকে এতটা এসছে বা তোর চ্যানেল থেকে এতটা এসছে ভাগ করে নে, আমাকে আমার ভাগটা দিয়ে দে, ওই জিনিসটা কোনোদিনই আমাদের মধ্যে নেই।
যেহেতু স্বামী স্ত্রী তো পার্টনারশিপের কোনো ব্যাপারই নেই যে
হ্যাঁ ব্যাপার।
হ্যাঁ,
ও আমার, যেটা আমি আমার সাথে যদি কাজ করতাম, ঠিক আছে, তাহলেও তো একটা ভাগ থাকতো যে আমার শালি ওকে ভাগ দিতে, বাট স্বামী স্ত্রীর মধ্যে জিনিস থাকে না।
শালিরও তো আছে, শালির ভাগ্যে শালি নাই।
হ্যাঁ
শালির তো আলাদা চ্যানেল।
হ্যাঁ, নাহলে শালির বর আমাকে বলবে ইনকাম করে নিয়েছে, আমার বউয়ের টাকা দাও।
শালির আবার বড় আছে?
ভবিষ্যতে ভবিষ্যতে না, এখন শালি করে না।
ও আচ্ছা, মানে এমনি প্রেম টেম করে না তোমার শালি,
ঘুরিয়ে পিছিয়ে সে প্রেমেই আসছে,
না না, শালিকে প্রেম করতে ও দেয় না,
কি বলতো গাইস, সোশ্যাল মিডিয়ায় থাকে তো, সোশ্যাল মিডিয়া এখন কোনো সময় কোনো ভুল হয়তো লিক হয়ে গেল, তখন ওরও মান সম্মান যাবে, আমাদেরও মান সম্মান যাবে।
তাই কি?
তার থেকে সিঙ্গেলই ভালো।
সেমে যাবো নেক্সট সেগমেন্টে, যেটা হচ্ছে এটা নাকি ওটা, যেখানে দুটো অপশন দেওয়া হবে।
সেখানের মধ্যে যে কোনো একটা তোমায় চুজ করতে হবে।
হায় রে, এইটাই অনেকজনের সাথে আমি দেখেছি এখানে গিয়ে কেস খেয়ে।
এটা তো তাও সোজা, এর পরেরটা তো আরো কঠিন।
তোমাকে কেস, হ্যাঁ তোমাকে কেস দিচ্ছি না, যাও একদম নর্মাল। ওকে, সো প্রথম
তো প্রথম একদম সোজা, সব থেকে পছন্দের জিনিস কোনটা, প্র্যাঙ্ক নাকি ভ্লগ?
দুজনে আলাদা আলাদা উত্তর দেবে। হ্যাঁ
মানে একই সেম অ্যান্সার হতে পারে, বাট দুজনকে উত্তর দিতে হবে সেটাই।
হ্যাঁ,
এখন যদি বলি, এখন বলবো নাকি ভবিষ্যতে?
হুম এখন
এখন যদি বলি, এখন ব্লগ।
এখন ব্লগ। আচ্ছা, তোমার
আমারও মনে হয় ব্লগই।
ব্লগ বেশি ভালো লাগে, ব্লগ প্র্যাঙ্কের থেকে। আচ্ছা নেক্সট, হ্যাঁ, ছেলে বা মেয়ে হলে হ্যাঁ তাদেরকে কি বানানো বেশি প্রেফার করবে, প্র্যাঙ্কস্টার নাকি ব্লগার?
মানে ইউটিউবার বানাবে তো?
হ্যাঁ সেটা কি তাদের, হ্যাঁ না, তোমার পছন্দের কি, যে আমার ছেলে ব্লগার হোক বা প্র্যাঙ্কস্টার হোক?
অবশ্যই
কোনো প্ল্যান করিনি যে কলেজ ছেলে
হয়ে গেছে, ধরে না হয়ে গেছে, এখন ধরো 18 বছর বয়স তোমার ছেলে বা মেয়ে যাই হোক, এবার বলো।
হয়ে গেছে, 18 বছর হয়ে গেছে।
হ্যাঁ ডাইরেক্ট 18 বছর, এবার কি বানাবে ওকে, ব্লগার নাকি প্র্যাঙ্কস্টার বলো?
তখন যদি ব্লগ যদি এরকম ক্রেজ থাকে তাহলে ব্লগারই বানাবো।
অবশ্যই।
ব্লগার। প্র্যাঙ্কের থেকে বেশি preferable blog. Okay, honest answer.
দুটো জিনিস, এটা তোমাকেও বলছি তোমাকেও বলছি, ঠিক আছে? দুজনে তোমার দুটো পছন্দের জিনিসের মধ্যে যে কোনো একটা যদি তোমায় ছেড়ে দিতে হয়, ইউটিউব বা ডান্স, তাহলে তুমি কোনটা ছাড়বে?
কার আমার
পার্মানেন্টলি ছেড়ে দিতে হবে দুজনেরই, দুজনেরই, দুজনে আলাদা আলাদা উত্তর দিতে পারো, কোনো অসুবিধা নেই।
তোমাদের দুজনের যৌথ, হ্যাঁ যৌথভাবে বলো। হ্যাঁ ভাবছে কোনটাতে টাকা বেশি ভাবছে এখন।
যদি ইউটিউব আর ডান্সের কথাই আসে, তো দেখো ডান্সও আমাকে লাইফে অনেক কিছু দিয়েছে, ইউটিউবও আমার লাইফে অনেক কিছু দিয়েছে, ঠিক আছে? তো আমি বলবো হচ্ছে ইউটিউবটাকে বেছে নেবো যে প্রফেশন হিসেবে, আর ডান্সটাকে আমি ছেড়ে দেবো। কারণ ডান্স করতে করতে আমার একটা জীবনে লাইফ অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেটা কি বলবো তো?
হ্যাঁ বলো বলো বলো, অবশ্যই বলো।
হ্যাঁ বলো না প্লিজ।
এই যে গাইস দেখতে পাচ্ছ, এখানে আমার হাতের অপারেশন আছে, এখানে আছে, এই সাইডে আছে, ইনফ্যাক্ট কোমরে আমার এখান থেকে হাড় কাটা আছে, এতটা হাড় কেটে এখানে লাগানো রয়েছে। তো কীভাবে বলি, আমি ডান্স করি 2017 সালে আগস্টে, তোমার হচ্ছে 15ই আগস্ট যে ডান্স প্রোগ্রাম হয় না, 15ই আগস্টে আমি ডান্স স্টেজ শো করছিলাম। তো স্টেজ শো করতে করতে পাঁচজন আমি দাঁড়িয়ে ছিল, পাঁচজনের পিছন থেকে আমার ডান লাফ দিয়ে ব্যাক ফ্লিপ দিয়ে আমাকে সামনে এসে পড়তে হবে। তো ওটা পতাকার ডান্স ছিল, আর কিছু জনের হাতে পতাকা ছিল।
হুম
তো ওই পতাকার লাঠি থাকে, লাঠিটা আমার যখন উপরে ফ্লিপ করছিলাম, তো ফ্লিপ করে পড়তে পড়তে আমার ওই পতাকাটা এখানে ঢুকে যায় লাঠিটা। তো যদি এখন আসি তো আমি ইউটিউবটাকে প্রফেশনাল বা ডান্সটাকে সাইডে রাখবো, তারপর উপরে ছাড়তে হবে, তাহলে ডান্সটাকে ছাড়বো।
কিন্তু এখনো এটার পরেও ডান্স করছো?
করছি, হ্যাঁ শেখাচ্ছি, বাচ্চাদের শেখাচ্ছি।
শেখাচ্ছ এখন,
বাপরে।
আমাকে শেখাতে পারবে?
হ্যাঁ
আমি ব্রেক ডান্স ছাড়া কিছু করি না কিন্তু।
ও আচ্ছা, ব্রেক ডান্স, ঠিক আছে। ব্রেক ডান্স দেখে লোকজন ঢিল পাটকেল ছুড়বে,
আমাকে শেখাবে?
আচ্ছা সামনে
তুমি ভেঙে যাবে।
ওইটা তো মেয়েদের ডান্স, আমি করি ওই হৃতিক রোশন ক্রেজি ফোর।
ওটা তো ডান্স দেখেছি।
আরে তুমি এই ওরটা শোনা হলো না তো, ও কি ছাড়বে?
আরে আমাদের একটা একমত স্বামী তো।
একদম।
হ্যাঁ, আমি ওর চোখেই বুঝতে পারছি দেখে যে হ্যাঁ বলবে আমি সহমত পোষণ করি।
ও আচ্ছা, স্বামীর সাথে আছে।
ওকে চলো নেক্সট প্রশ্ন হচ্ছে, এটা একটু একটু জটিল, হ্যাঁ। তারপর সামনে অনন্যা বসে আছে, দুজন নদীতে পড়ে গেছে, যেখানে একজনকে বাঁচাতে হবে, কাকে বাঁচাবে, অনন্যা নাকি সোনাই?
হাই,
শালি নাকি বউ? শালি কিন্তু আধি ঘরবাড়ি।
বাসাতেই হবে।
হ্যাঁ, ও দুজনকে
তুই মারবি?
মেরে ফেলতে চাইছো?
কি কথা?
1 2।
অনন্যা
নো কিছু না।
কে?
আরে বউ তো, বউ তো দেখো, আরে অনন্যাকে তুই বাঁচিয়ে নিয়ে বউয়ের সাথে ঝাঁপ দেবে ও।
আরে ভাবো, ধরো ভরতে বলেছে, ভরতে বলেছে, এটা সিরিয়াস নিও না।
না না,
এখানে ঝগড়া শুরু হয়ে যাবে আমাদের আড্ডাখানায় স্বামী স্ত্রীর ঝগড়া।
আচ্ছা তুমি বলো, এরা দুজনের মধ্যে যদি কাকে বাঁচাতো তুমি?
ও আমায় বাঁচাই, তোকে তো বাঁচাবো।
মানে বাবা দুজনেই ওকেই বাঁচাবে, এরা দুজন মরে যাচ্ছে, ওকে বাঁচিয়ে মরছে।
আমি সাঁতার কাটতে পারি, আমি সাঁতার কাটতে পারি।
ওকে, তো এখন হবে কম্প্যাটিবিলিটি টেস্ট, বলতে পেরেছি?
হ্যাঁ পারফেক্ট বলেছ।
ওকে, সো তোমরা দুজন দুজনকে কতটা জানো সেটাই দেখবো, ঠিক আছে? চলো তোমার প্রথম।
আচ্ছা, দুজনে দুজনের জুতোর সাইজ লেখো। না কিছু দেখে জুতোর সাইজ
হ্যাঁ, এটা ওর, তাই তো? এবার তোমার।
ও এখনো লিখছে না। ঠিক আছে বলো, তোমার কত বলো?
আমারটা 4,
7।
হ্যাঁ,
মানে ওর 4 নাম্বার আর তুমি
4 পড়ে,
আর এ 7 পরে
7।
মানে 7 না, আমি 8 পড়ি।
আমার বউ বসে আগের দিন জুতো 7 দিল্লি
দেখি, দেখো আমি গাইস দেখো, এর 7টা মাইক্রো 7, মানে আমি খালি চোখে দেখতে পাচ্ছি না।
মানে মাইক্রোস্কোপে লিখেছে।
এটা পুরোটা লিখতে পারে, কেউ বকা দেবে না।
হ্যাঁ পুরোটাই লিখে দেবে।
হ্যাঁ, আর এইটুকুটা
আর তোমার 4ই, তাই তো? ঠিক লিখেছো? বাবা না, আরে ও তো তোমার জুতোটা খুব একটা খায়নি, মানে
7 থেকে এসে
আমার কিন্তু আমি নিজে পড়ি জানবো না।
মানে তুমি তো ওর জুতোটা খুব একটা দেখোনি না, ও তো তোমার জুতোটা অনেকবার দেখেছে।
খাওয়া নিয়ে মানে কি?
আমি এটা তোমাদের ভেতরকার গল্প তোমরাই জানো।
একটু বউ বরের মধ্যে একটু হয়, একটু হয় না?
আচ্ছা নেক্সট হচ্ছে,
না, জুতো দিয়ে কোনোদিন মারিনি, ঝাঁটা দিয়ে কালকে খেয়েছি রাতে।
নেক্সট করি।
হ্যাঁ,
হ্যাঁ
নেক্সট, ওর একজন পছন্দের ইউটিউবারের নাম লিখবে, তোমার ক্ষেত্রেও সেম। এর ফেভারিট কে সেটা তুমি, হ্যাঁ যে কোনো একজন ফেভারিট ইউটিউবারের নাম, ওর কে ফেভারিট তুমি লিখবে, তোমার কে ফেভারিট ও লিখবে।
ফেভারিট, ফেভারিট একজন পছন্দের নয়, ফেভারিট। কেউ কারোটা দেখবে না কিন্তু।
কি কেন?
আরে সিনেমা মৃন্ময়
ও হ্যাঁ, দুজনেরই ফেভারিট।
ও তাই লিখেছে, তোমারও তাই, দুজনেরই ফেভারিট সিনেমা।
ফেভারিট
ও ওয়াও, ওকে। আচ্ছা নেক্সট, সেলিব্রিটি ক্রাশ।
ক্রাশ।
এর কে ক্রাশ তোমায় গেস করতে হবে, ওর কে ক্রাশ তোমায় গেস করতে হবে।
আমি পারবো, ও পারবে না।
কি আমার ক্রাশ?
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি লিখে দাও, তুমি লিখে দাও, তাহলে তুমি জিতবে।
করো, এটা গেস করো।
নামটা মনে পড়ছে না, দাঁড়াও।
লেখো,
এই ওই তো লিখে দিচ্ছে গো।
একটা সিনেমার নামও লিখতে পারো যদি ভুলে যাও।
ওরে বাবা। আচ্ছা তুমি বলো তোমার কে।
শাহরুখ খান ওর টাইম দিয়েছি, জানি না।
আচ্ছা তোমার কে বলো, তোমার নিজের কে?
তোমার কি ঠিক হ্যাঁ কি না?
না,
আমারটা হচ্ছে কি ওই বাংলা সিনেমার নায়িকা পুষানি নাকি সামথিং, জানে কিছুদেরকে কি হয়েছে আমি বলেছি, তার জন্য জানে
ও ঠিক লিখেছে।
ও ও ওর ক্লাস, ও নিজে কৈশানি না কি নামটা মুখ
কৌশল কৌশল।
নামটা জানে।
মনে রেখেছে, নাম মনে রাখেন না। ওকে, আর তোমারটা কে?
আমার দেবকে খুব ভালো লাগে।
ও সো এই অবধি কি ডিসাইড হলো কে কারটা বেশি পারলো?
ও দে, ও বেশি পেরেছে, ও বেশি পেরেছে, হ্যাঁ ও জিতে গেছে এই রাউন্ডটায়।
ও বেশি পেরেছে, তাই তো? তার জন্য তোমাকে এক্সট্রা কোনো গিফট দেওয়া হবে না। সো এবার যাবো নেক্সট সেগমেন্টে। সেই সেগমেন্টটা হচ্ছে সত্যি না হয় শাস্তি, কিন্তু তার আগে একটু গল্প করবো তোমার সাথে।
গল্প গুজব করবো।
সো বলো তোমাদের ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান এখন ঘর করছি, তো ঘর হয়ে যাওয়ার পরে নেক্সট হচ্ছে হয়তো বেবি প্ল্যান নিতে পারি, হয়তো
হুম, আচ্ছা বেবি আসছে।
ওয়াও,
সে না
আসছে।
মানে প্ল্যান করবে
কামিং কামিং হয়তো প্ল্যান করছি নিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেন জায়গা যদি ভবিষ্যতে হয় জায়গা কিনে ঘর পাওয়ার প্ল্যান আছে, তারপর যদি কোনো রকমভাবে আছে, এটা হচ্ছে নেক্সট ভবিষ্যতে প্ল্যান, বেশি তো ভাবিনি।
মানে ইউটিউব এই ফোকাস, মানে এর বাইরে কিছু ভাবছো না আপাতত।
হ্যাঁ ইউটিউবে ফোকাস। হ্যাঁ একটা ভেবেছিলাম যে কোনো সময় পার্লার খোলার ইচ্ছা আছে, তো জেন্টস উইথ লেডিস
পার্লার, লেডিস
মানে ওইটা আমার আর ওর একটা স্বপ্ন বললেই পারো যে হচ্ছে আমরা চাই যে একটা আলাদা হয় না ইউটিউবের পাশাপাশি আরেকটা জিনিস করা, একদম সেটাই আমরা চাইছি যে একটা হচ্ছে গার্লস আর বয়েজ একসঙ্গে কোনো পার্লার।
বিজনেস, হ্যাঁ আমরাও হ্যাঁ পার্লার টাইপের। তো যাবো নেক্সট সেগমেন্টে, সেটা হচ্ছে সত্যি না হয় শাস্তি। সেখানে কি হবে, তোমাকে সত্যি বলতে হবে আর নয় শাস্তি পেতে হবে। আর যে শাস্তিটা হবে সেটা যে সত্যিটা স্কিপ যদি করো কোনো একটা কোশ্চেন, তাতেও কঠিন শাস্তি হবে। কি শাস্তি সেটা তখন বলবো, সো সাবধান, স্কিপ করার আগে ভাববে। আর একটা যদি স্কিপ না করো পেয়ে যাবে গিফট হ্যাম্পার।
একদম।
ওকে,
দুটোই আমার পাস করে গেছে, একটার জন্য আমার বসে রয়েছে গাইজ।
হ্যাঁ রেডি?
একদম
সো সত্যি না হয় শাস্তি, প্রথম প্রশ্ন।
আমি করছি।
ওকে,
দুজন ইউটিউবারের নাম বলো যারা তোমার মনে হয় ক্রিঞ্জ কন্টেন্ট বানায়, আর দুজন ইউটিউবারের নাম বলো যার কন্টেন্ট তোমার
সব থেকে বেশি ভালো লাগে।
সবচেয়ে বেশি ভালো লাগে।
আমি খারাপ বললে তুমি ভালো বলবে, ঠিক আছে?
ঠিক আছে, দুজন ক্রিঞ্জ।
ওকে, দেখেছো বউকে কত ভালোবাসে। খারাপটা আমি নি, ভালোটা তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রথমে বলবো ব্লগার আছে একটা, নাম বলবো না, সঞ্জীব ডায়েরি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই বলো।
তো ও ওই পায়খানায় গিয়ে ব্লগ করে, কেউ ইস্যু করলে তাকে দেখিয়ে দেয়, এইসব রিভিল করে দেয়। তো এর ব্লগটা আমার অতটা ভালো লাগে না, ওকে বলবো প্লিজ ভাই তুই একটু ইমপ্রুভ কর, এইসব জিনিসটা নিয়ে আসিস না, কারণ তোর 1 লাখ হয়ে গেছে, ফ্যামিলিটা অনেক বড় হয়ে গেছে, তো এরকম ভিডিও বানাস না। এটাই হচ্ছে এক হলো, দুই হচ্ছে অনন্য অফিসিয়াল,
এ কি সামনে রেখে এরকম অপমান!
ভালো লাগে না, ভিডিও ভালো করে বানাও, একদম ভালো লাগে না।
দেখে সেফ খেলে দিল, জানে যে ঘরের লোক কিছু বলবে না। আচ্ছা দুজন ফেভারেট বলো।
একটা হচ্ছে মৃন্ময়দা, যেটা বলেছি, আমারও ওটাও মৃন্ময়দার কন্টেন্ট আমার খুব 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 ভালো লাগে।
হ্যাঁ ওকে ওকে ওকে,
আর একজন
কারো ভালো লাগে না, শুধু আমাদের গুলোই ভালো লাগে বলো।
আমাদেরগুলো ভালো।
না, দুই হচ্ছে তুষার দাস, তুষারের ব্লগ
তুষার।
তুষারের ব্লগগুলো আমার খুব ভালো লাগে, আর স্পেশালি তুষারের একটা সিনেমাটিক শটের চরম ভক্ত।
আচ্ছা, প্র্যাঙ্ক জিনিসটা তো just for the entertainment, right? So আমাদের উদ্দেশ্য হওয়া উচিত মানে অডিয়েন্সকে এন্টারটেইন করা, এটাই সবার উদ্দেশ্য অ্যাকচুয়ালি।
একদম।
তো হ্যাঁ, সেই কথা ভেবে বলো।
সেটা এক্ষুনি করলে
হ্যাঁ, এই অবধি কোনো প্র্যাঙ্ক স্ক্রিপ্টেড করেছো?
করেছে।
Yeah, that is like a honest boy.
কারণ ধরো অনেক সময় আসে যে প্র্যাঙ্ক করেছি, বাট আমাদের কি মাঝখানে যে প্রমোশন ঢুকেছে, ঠিক আছে, তো প্রমোশন সেখানে সেই ক্ষেত্রে ভিডিও শ্যুট থাকে না, দিনের দিন পর আজকে তোমাকে ভিডিও দিতে হবে, তো সেক্ষেত্রে কী করবো আমি? তখন ওরা শোনাই এটা নিয়ে নাটক করে দিই, আর আমরা দেখেও দেখিস না এটাকে, তাই ঠিক আছে চল, কাজের জন্য কোথায় টাকার জন্য সবই টাকা।
Okay, kill, date and marry. চলো তুমি আগে অপশন দাও রাহুলকে।
ঠিক আছে, SRK Seema, ঠিক আছে, Zephyr, Prithi Mondal.
Kill, date and marry. Okay,
আমার কাকি এর মধ্যে কাকে কিল করতে হবে, কাকে বিয়ে করতে হবে।
কাকে ডেটে নিয়ে যাবে?
কাকে ডেটে নিয়ে যাবে তুমি? তোমার বউ আছে, ভুলে যাও, ঠিক আছে? 2 মিনিটের জন্য, মানে 2 মিনিটের ডেট,
চলো, বেশি ভাববে না, তাড়াতাড়ি।
আচ্ছা যদি বিয়ে করতে হয় প্রীতিকে করবো, ঠিক আছে।
জলদি।
স্মাইলটা দেখেছো কিরম?
আরে প্রীতি তুমি ভাবতে বলেছো, আমি নিয়ে যাচ্ছি না সত্যি প্রীতি।
শোনো শোনো, প্রথমেই বিয়ের কথা।
আচ্ছা হ্যাঁ প্রীতি, আর হচ্ছে ডেটে যদি নিয়ে যেতে হয় সীমা আমার বোন হয়, বোনের সাথে ডেটে যেতেই পারি, ঠিক আছে। আর
জেফারকে খুন করতে চাইছো তার মানে? কি শত্রুতা জেফারের সাথে?
আমি আমাকে বলানো হয়েছে ভাই, আমাকে বলানো হয়েছে
জেফারের সাথে কোনো শত্রুতা আছে তোমার?
না, কোনো দিদি তোমার সাথে কোনো শত্রুতা নেই আমার।
আচ্ছা, তোমার জন্য অপশন হচ্ছে বস্তির ছেলে পচা মানে আকাশ, সিনেবাব মানে লেজি, সিনেবাব আর লেজি বং মানে মৃন্ময়দা আর lazy Bong. Kill, date and marry. ভাবছে সিনেবাবকে বিয়ে করবে নাকি ডেটে যাবে?
বিয়ে তো করবেই।
বিয়ে করবো না, ডেটে যাবো,
বিয়ে করবে?
ডেটে।
দাদা বলি ডেটে যাবো।
আচ্ছা, ওকে ওকে,
আর বস্তির ছেলে পচা মানে
আকাশ দা
হ্যাঁ ওকে, লেজি বংকে মেরে ফেলবে তাই তো?
আকাশকে বিয়ে করবো। আর আর
ও গো,
আকাশ দাকে বিয়ে করবে ও।
হ্যাঁ, তো রাহুল দাকেও তো বিয়ে করেছে, রাহুল দাই তো বলতে না আগে, তাহলে তাহলে রাহুল দাকে বিয়ে করতে পারে, তো আকাশ দাকেও করতে পারে। এটা
প্রথম টাইম করতে গেলে বলতে হয় দাদা, তারপর কি আর
প্রথম ফুল তুলতে গেলে তুলতে হয় সাদা, আর প্রথম ভালোবাসতে গেলে বলতে হয় দাদা।
ও ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। ওকে, সো নেক্সট যাবো হচ্ছে একটা ট্রুথ অ্যান্ড ডেয়ারে, ঠিক আছে? তো একটা কয়েন দাও আমার হাতে।
না
টেল হচ্ছে ট্রুথ, হেড হচ্ছে dare.
Dare.
Truth or dare. Head হলে dare, টেল হলে ট্রুথ।
Dare, ট্রুথ।
টেল ট্রুথ বলো।
ও ট্রুথ,
ট্রুথটা হচ্ছে এই অবধি, হ্যাঁ, একজন ইউটিউবার বলো যা মনে হয়েছে যে এর
যার সাথে দেখা হয়ে মনে হয়েছে
যে ওর বিশাল অহংকার।
এই
ট্রুথ কিচ্ছু করার নাই, তোমাদের ভাগ্যে ট্রুথ এসছে।
মজ্জা হি মজ্জা, ওর তো মাথায় হাত। বলো এমন একটা ইউটিউবারের নাম বা ইউটিউবার যার মনে হয়েছে, কানে কানে শুনতে পেলাম না।
এই শোনো তাকাও, তোমাদের গ্রুপের কারোর নাম নেওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গ্রুপেরই নাম নেব,
হ্যাঁ বলো, চলো নাও।
আরে তোমাদের নাম নেওয়া যাবে না বলো? আমাদেরও নাম নেওয়া যাবে না।
আমাদের না, আমাদের এমনি নেবে না, আমাদের কোনো অহংকার নেই গো, আমরা এমনি ডাউন টু আর্থ মানুষ।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম, এটা বলতে যাচ্ছিলাম।
তাহলে ভালো করেছে বলেছে, আমরা বাদ দিয়ে চলো কন্টেন্ট।
দেখা হয়েছে আমার মনে হচ্ছে কথা বলেনি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
যার নাম বলছি প্লিজ সরি, টান ধরে কিছু মনে করো না, ঠিক আছে।
হ্যাঁ
একটা ধর রে ভাই, আমার কেন
হ্যাঁ বলো, আমি তোমার পাশে আছি।
এই বিপুয়া,
বিপুয়া,
বিপুয়া তোমার কন্টেন্ট একদম ভালো লাগে না, তোমার সাথে দেখে আমার দেখা হয়েছে, তুমি আমার সাথে কথা বলোনি, অ্যাটিটিউড।
মানে ও হচ্ছে সেফ খেলার জন্য ও ভাবলো মাথা খাটিয়ে কার নামটা আমি নিলে সেফ হবো।
হ্যাঁ
বিপুয়া ফোন করে কথা হয়ে যাবে পার্সোনাল।
কিরম সেপ খেললো মালটা। আরে চলো ডেয়ার দেবো, ডেয়ার দেবো।
খেললো।
তুষারের সাথে তোমাদের কোনো ভিডিও ওর চ্যানেলে আছে?
হ্যাঁ আছে, ওর চ্যানেলে, তুষার চ্যানেলে না, তুষার চ্যানেলে
বলো যে ডিলিট করতে হবে।
না না
নেই?
তুষারের চ্যানেলে, শঙ্করের চ্যানেলে আছে।
শঙ্কর, তাহলে শঙ্করকে ফোন করো, শঙ্করকে ফোন করো, বলো যে ওই ভিডিওটা ডিলিট করতে হবে, আমার বাড়ি থেকে একটু প্রবলেম হয়েছে। চলো। হ্যাঁ তুমি করলে, তুমি কেন ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলে?
আমি দাদা ভাই কিন্তু। হ্যাঁ হ্যালো, কোথায় আছো?
এই তো ঘরে।
বলছি যে ওই সোনাইয়ের বার্থডেতে যে ব্লগ করেছিলে না, 100কে 100কে যে ব্লগ করেছিলে, ওই ব্লগটা নিয়ে একটু প্রবলেম হয়েছে, ডিলিট করে দাও না তো ওই ব্লগটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে জাস্ট তোমার ওইটা কি কোথায় আছে বাই।
এ না না, প্র্যাঙ্ক করছিলাম, আমি AddaKhana এসেছিলাম, আমাকে ডেয়ার দিয়েছে, আমাকে ডেয়ার দেওয়া হয়েছে।
আরে তুমি একটা তোমার কেন, তুমি আমার মশারিটা বললো আমি একটা
এই সত্যি বলছে, আরে 1 মিনিট দাও, আমি দেখছি কোনটা করে দিত।
আমি দেখছি কোথায় আছে।
এ কিছু মনে করো না, এতে সিটুদার
একদম একদম কোনো ব্যাপার না, চলো।
ওকে, সো নেক্সট হচ্ছে একটা র্যাপিড ফায়ার হবে, ইন্টারেস্টিং র্যাপিড ফায়ার। হ্যাঁ র্যাপিড ফায়ার, 3 সেকেন্ডের মধ্যে দুজনকে অ্যান্সার দিতে হবে।
3 সেকেন্ড এক্স্যাক্টলি।
হ্যাঁ 1 and 2 and 3। Okay ready?
hmm Hmm.
ন্যাকা কাপল ইউটিউবার নাম। 1 2।
তুষার।
ও my goodness, 3 সেকেন্ডের আগে অ্যান্সার দিয়ে দিয়েছে। ওকে, আর কিছু বলবো না আমি। ওকে নেক্সট হচ্ছে ফেক ইউটিউবার্স। 1 2
ওই কি বৌদি খাবো খাবো
3। কেয়া বৌদি। ওকে ওকে, এটা হচ্ছে লাস্ট র্যাপিড ফায়ার হচ্ছে। বলো, তুমি বলো, একজনকে যদি বলতে হয় কে হবে সেটা?
বাংলার বাঘ কোন ইউটিউবারকে বলবে? ওয়ান।
সিনেমা চিন্ময়।
ও ওয়ানে বলে দিয়েছে, বাবা রে।
বলার আগেই বলে দিয়েছে।
কারণ যখন কন্ট্রোভার্সিটা হচ্ছিল, ঠিক আছে, তো একা ভাবছিলাম এদিকে
অনেকে ছিল।
ও আচ্ছা, ওকে, অ্যাজ you wish, নাম নিতে হবে না।
নাম নেবো না আমি।
Okay, by the way guys, পুরোটাই শেষ হয়ে গেল, বাট একটা ছোট্ট একটা, না শেষ হয়নি এখন, একটা ছোট্ট একটা গেম বলতে পারো বা টুইস্ট
শেষ স্যার।
যেটা প্রথমবার হচ্ছে আড্ডাখানাতে।
বলতে পারো। হ্যাঁ, কারণ আমার এই আইডিয়াটা নীলাঞ্জনাই বের করেছে। সো এখন তোমাকে, তুমি এদিকে আসো, অনন্যাকে লাগবে এখানে, আসো তুমি আসো।
অনন্য,
সো ব্যাপারটা হচ্ছে তোমার চোখ বাঁধা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এরা দুজনে, তুমি চশমা খুলবে, এরা দুজনকে মুখে টাচ করে বলবে কোনটা কে।
এই
ঠিক আছে?
ওকে, দেখবো
অ্যান্ড আমরা ট্রাই করবো যাতে ও হারে।
না বেশি কিছু ভাবা যাবে না, এক্ষুনি বন্ধ করে না হলে ভেবে নেবে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। যদি আমার মনে হচ্ছে ভেবে নিয়েছে, দেখতে পাচ্ছ না তো কিছু নাকি?
না না, ভেবে নেবে না। হ্যাঁ, একজন একজন করে দাঁড়াও।
চলো আগে তুমি দাঁড়াও, দাঁড়াও, আগে আগে দাঁড়িয়ে যাও না, তুমি যে কোনো, হ্যাঁ আগে তুমি দাঁড়াও, এবার চলো দাঁড়াও, রেডি?
এইভাবে দাঁড়াবো, এইভাবে দাঁড়াবো,
এবার মুখে টাচ করে বলতে হবে, হাসবে না, সাইলেন্ট। ও হাসছে, চলো বলো, হাসবে না, হাসবে না, টাচ করে নিচে, ব্যাস হয়ে গেছে।
আচ্ছা বুঝে নিয়েছো, এবার হয়ে গেছে, যাও সরে যাও।
সর, অতক্ষণ না, এবার বলো কে ছিল এটা?
দাঁড়াও, একটু একটু টাইম দাও, একটু টাইম একটু টাইম।
আচ্ছা আচ্ছা, এবার একসাথে এটা নাকি?
একসাথেই, হ্যাঁ, প্রথমে গেছিল, পরে গেছিল, সেটাও পরে বল।
হ্যাঁ চলো, হাসবে না, না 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 না, হাসবে না, চলো সাইলেন্ট, কেউ কথা বলবে না।
একই ব্যক্তিকে দিও না কিন্তু। কই
হ্যাঁ টাচ করে, হ্যাঁ বলো এবার।
এটা নীলাঞ্জনা দিদি।
ওকে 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 ওকে, আরেকজন দাঁড়াও, অনন্য ইয়ে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো নাও, টাচ করো, বলো এবার।
এই যে শোনাই,
কানের দুলটা ধরেই ও বুঝে গেছে।
আমি তো খুঁজছিলাম এইটাই।
করছিল। সো গাইস, আজকের মতো podcast এখানে শেষ করবো। আজকে অন্যরকম ভাবে শেষ করছি podcast টা। সো কেমন লাগলো আড্ডাখানে এসে বলো?
খুব সুন্দর লাগলো, অনেকদিন তো আসার ইচ্ছা ছিল, ফাইনালি আজকে আসতে পারলাম, আর অনেক মজা হয়েছে।
আর যেহেতু তোমরা একটা স্কিপ করো তার জন্য পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে গিফট হ্যাম্পার। আর অনন্যার জন্য আছে, হ্যাঁ অনন্যাকেও দেবো।
অনন্যাকে দেবো, একটু পরে দিচ্ছি।
সো কেমন লাগলো অডিয়েন্সের জন্য, তোমাদের কোনো সাজেশন যদি থাকে তাদের জন্য, যারা ইউটিউব করতে যায় তাদের জন্য, তো বলে ফেলো।
তো যারা নতুন ইউটিউবার তারা মন দিয়ে কাজ করো, ফোন ধরো আর ব্লগ শুরু করো। অনেকজন কমেন্ট করে সাফল্য পাইনি, সাফল্য পাইনি। সাফল্য কী হবে? লোকের ভিডিও ছাড়লে সাফল্য হবে না, নিজের ভিডিও ছাড়তে হবে, নিজের ব্লগ বানাও, তাহলে সাফল্য পাবে। এরকম একটা গিফট হ্যাম্পার পেয়ে যাবে।
ওকে, আর হ্যাঁ অবশ্যই ওদের চ্যানেলগুলো যদি মনে হয় যে না দেখার মতো কন্টেন্ট বানায় তাহলে গিয়ে দেখা, যদি মনে হয় যে দেখার মতো কন্টেন্ট বানায় না তাহলে আমাদের সাবস্ক্রাইব করো বেশি করে।
একদম একদম আজকাল আড্ডাখানা তাদের বিরিয়ানি করতে হবে এই চ্যানেলটাতেও।
সো হ্যাঁ
মিলিয়ন হলে পার্টি দেবো,
হ্যাঁ একদম।
বলতে হবে, মিলিয়ন না হলেও পার্টি দেবো, বলো না কি খাবে, প্রচুর পয়সা আছে।
এইভাবে পার্টি নেবো না, বড় করে।
আজকে ব্লগ
ঠিক আছে
আচ্ছা
ভিউজ হবে আমাদের।
ওকে ডান। অ্যান্ড গাইস, যারা ভিডিও দেখছো তারা প্রায় 80% মানুষ সাবস্ক্রাইব করা নেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সো
গাইজ একদম ফ্রি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও,
তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনো ভিডিও শেয়ার করেনি শেয়ার করো, বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও।
চলো দেখা হচ্ছে নেক্সট podcast এ, বাকি তোমাদের ফিডব্যাক দিতে ভুলো না কমেন্ট সেকশনে।
কমেন্টে জানাও নেক্সট কাকে দেখতে চাও আড্ডাখানাতে।
আর দেখা হচ্ছে নেক্সট podcast এ, ততক্ষণের জন্য tata, take Care, bye.
bye. Tata.